কোনটার কত দাম বলেন?
একদম 1450, একদম 800।
ছোটগুলো 800।
হ্যাঁ,
আর এই বড়টা 1400।
একদম 1400।
এগুলা কোন নদীর মাছ?
পদ্মার মাছ দেন না, মাছ পদ্মার কেমন বোঝেন না।
পদ্মা, পদ্মার না? এখানে কতক্ষণ থাকবেন আপনি?
আসি আর ঘন্টা যতক্ষণ বেচা না হয় এতক্ষণই আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া। ভোলা নাকি মুলাদি?
মুলাদি থানা।
ও, এখানে অনেক বছর ধরেই তো চা বিক্রি করেন। আগের হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে?
না না, মারা গেছিল।
মারা গেছিল। এখানে কোথায় থাকেন?
এখন বিয়ে হয়েছে, হাজবেন্ড নিয়ে থাকি।
ও, আমার এক রিক্সাওয়ালা ভাইয়া আছে তো, ওই ভাইয়াটা আপনাকে পরিচয় দিছে। ওনার সাথে চা টা খাই, গল্প করি। ওই যে চরে বাসা, ওনার নামটা আমার ঠিক মনে নেই, ভুলে গেছি, বুঝছেন? এখন আর কি বিক্রি করেন কি এখানে? শুধু চা, সিগারেট আর?
চা, সিগারেট, বেকারির জিনিস।
ও, হাজবেন্ড কি করে?
লোকাল গার্মেন্টসে চাকরি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
লোকাল গার্মেন্টসে, লোকাল গার্মেন্টস প্রোডাকশনে কাজ।
অন্য কোনো ভ্যারাইটিস আইটেম রাখতে পারেন না সাথে?
না, এগুলাই ঠিক আছে, এগুলাই।
হ্যাঁ, ওকে, thank. কত করে বিক্রি করেন? কোনটা কত দামের?
ওই চার্জার লাগলে আপনার 100 করে।
100 করে? সব সময় এখানে থাকেন?
বাসায়।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়াই বিক্রি করি, কারণ আমি বিভিন্ন জায়গায় বিক্রি করি তো।
ও আচ্ছা, কেমন হয় আপনার বেচা কিনি?
এক সময় বেচা কিনা ভালো হয়, আবার খারাপ ভালো হয়, মন্দ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া। তোমাদের কি এখানে কোকের এজেন্ট?
হ্যাঁ,
কোকের এজেন্ট তোমাদের?
কোক না, আমাদের মজু।
মোজো কোথায় সেল হয় এগুলা?
দাঁড়ান, আপনি ভিডিও বন্ধ করেন।
ভিডিও আমি ইউটিউবিং করি তো, এর জন্য, অন্য কোনো না।
চ্যানেলের নাম কি? I guy
Homemade kitchen.
Kitchen, রান্না বানালিয়া কিচেন, রান্না বানালিয়া নাই।
হ্যাঁ হ্যাঁ জি, Homemade kitchen, kitchen
আচ্ছা আচ্ছা, খাবার আনছেন নাকি?
বুঝতে পারছেন না? রান্না বান্না চ্যানেল, এমনি সাথে একটু ব্লগ ভিডিও হয়, এই আর কি।
ফলোয়ার কত আপনার?
এখন পর্যন্ত 500 হয়নি। এটা আবার আরেকটা, তাই না? এটা আপনাদের আবার আরেকটা না?
হ্যাঁ, বলো।
আচ্ছা আচ্ছা,
আরে খারাপ
কেমন হয় আপনাদের এই সেল হয় কেমন?
হ্যাঁ হ্যাঁ, কি কন, হ্যাঁ এটা কি
ভালো না? ওকে, স্বাস্থ্যসম্মত তো,
কোম্পানি এগুলো ভালো পুরো, এটা তো কোম্পানির লাভ। আপনি যে ইউটিউব করবেন, এ করবেন, এ করবেন, এটা তো কোম্পানির লাভ, কোম্পানির।
লাভ না? ভাইয়া এই ছোট রুটিগুলা কত করে পিস?
না, প্যাকেট।
প্যাকেট?
জি।
ভিতরে কি ক্রিম দেওয়া?
হ্যাঁ, ভিতরে ক্রিম দেওয়া।
এইটার যে শুধু যেটা ক্রিম ছাড়া আছে ওইটা নাই?
হ্যাঁ আছে, ক্রিম ছাড়াও আছে।
আছে? ওইটা কত?
ওইটা হচ্ছে 9 পিস 50 টাকা।
9 পিস
না, 9 পিস 30 টাকা, সরি।
9 পিস 30 টাকা। আমাকে একটা দেন তো।
ওই ছোট ক্রিম মনে আছে, ক্রিম ছাড়া
আর আপনারা ওই রুটিগুলা এইভাবে উদলা রাখছেন কেন? ঢেকে রাখতে পারেন না?
মাত্র বানাইছে তো, এটা এখনই কাটা হবে।
আচ্ছা আচ্ছা।
ওটা শেষ হয়ে গেছে, আপনি যেটা
না, ডেজার্ট এই যে আইটেম কোনটা কি দামের বলো, একটু কথা বলো।
এটা 30 টাকা, এটা 30 টাকা, 100 টাকা, 20 টাকা, 30 টাকা।
হ্যাঁ,
আর এগুলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 50 টাকা। আর রুটি 80।
রুটি 100 টাকা পিস, 100 টাকা।
তো এগুলো সব কি তোমাদের এখানেই বানানো হয়? কেমন চলে?
ভালোই।
ভালো না? ওকে। পিঠা কোনটার কি দাম? এই পিঠার কি নাম? হ্যাঁ ভাইয়া, এই পিঠার কি নাম?
এটা ডিম পোয়া, এটা মিষ্টি পোয়া, চিতই পিঠা,
আচ্ছা, আর এটা? আর এগুলা
এটা চাপটি।
চাপটি। আচ্ছা আচ্ছা।
আমার পোলারে মাইরা শেষ করে ফেলাইছে আজকে।
আমার ছেলেকে মাইরা, আমার ছেলে অসুস্থ হয়ে গেছে বাসায়।
মাইরা ফেলাইছে খানকির পোলা।
আমি এখন মেডিকেলে নিতে চাইছি। আপনি আমার ছেলেকে এখন ঢাকা।